আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে একটি পরিমাপের কৌশল শিখিয়ে দেব। এটি সার্ভেয়ার অথবা সার্ভেয়ার ছাড়া যারা বিভিন্ন সময় জমি পরিমাপের সময় উপস্থিত থাকেন, তারা যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে একজন সার্ভেয়ার কিভাবে ধোঁকা দিয়ে তার পক্ষকে জিতিয়ে দেওয়ার চেষ্টা করে সেই বিষয়টি জানতে পারবেন। তো চলুন দেখি কিভাবে একজন সার্ভেয়ার তার পরিমাপের ক্ষেত্রে তার পক্ষকে জেতানোর চেষ্টা করে। তার একটি জলজান্ত প্রমাণ হচ্ছে এই পরিমাপটি, যে পরিমাপটি আমি গত শনিবার কমপ্লিট করি। এখানে আপনাদের বোঝার জন্য বলতেছি যে এইখানে ঠিক এই ডিজাইনটি এইভাবে কার্ভ রয়েছে। তো এইখানে হচ্ছে মূল কৌশলটি, যে এখানে দেখেন 54 ফুট এই প্লটটি রয়েছে, 95 ফুট এই প্লটটির এই পাশে রয়েছে 77, এখানে 40, এখানে 36, এখানে 37। এটি হচ্ছে আমার ক্লায়েন্ট। আর এই বাকি যে প্লটগুলো আছে এগুলো তাদেরকে বুঝ দিয়ে আসে। এটি হচ্ছে অপোজিটিভ, এটি হচ্ছে অপোজিটিভ, এটিও অপোজিটিভ যে আছে ওনার প্লটটি। তো উনি কি করেন, এই সার্ভেয়ার এখান থেকে এই পর্যন্ত মাপ নিয়ে এসে 102 ফিট বসিয়ে দেয়। তো বসিয়ে দেওয়ার কারণে যে ঘটনাটি ঘটে, ঠিক এইখানে 2 ফিট আমার যে ক্লায়েন্ট আছে ওনার প্লটে ঢুকে যায়। অথচ সেখানে অনেক পূর্বের মুরব্বীরা ছিলেন যারা একাধিকবার সেখানে পরিমাপ করেছেন। তো এইখানে ঠিক এই যে দুই প্লটের সীমানা, এখানে একটি সিমেন্টের কারেন্টের পিলার রয়েছে, এটাকেই তারা সীমানা নির্ধারণ করে। কিন্তু এই সার্ভেয়ার কি করছে, এখানে তাকে কারেন্টের যে খুঁটিটি রয়েছে তার ঠিক দক্ষিণ অংশে তাকে আরো 2 ফিট ঢুকিয়ে দিয়ে সীমানা নির্ধারণ করতে চেয়েছিল। তখন আমার যিনি পক্ষ তিনি সেটাকে বাধা দেয় এবং দ্বিতীয়বার পরিমাপের আয়োজন করে এবং সেখানে আমি উপস্থিত হই। তো উপস্থিত হওয়ার পর ওই সার্ভেয়ার এখানে টোটাল যে 302 ফিট মাপ সেটা এখানে ঢুকিয়ে দিয়েছে। এটি কিভাবে ঢুকিয়েছে সেই বিষয়টি আমি দেখাই। যে এইখানে কার্ভের মাপগুলো নেয়া, এই 54 ফিট কার্ভ, 95 ফিট কার্ভ, 77 ফুট একটু কম কার্ভ, 40 ফুট আর একটু কম এবং 36 ফুট আমার যে প্লটটি রয়েছে এটি আরো কম। তারপরে এই হইল পজিশন। তো উনি কি করে, এখান থেকে কার্ভের মাপ টোটাল হিসাব করে 302 ফিট। উনি প্রত্যেকটি প্লটের এই কার্ভ দিয়ে আসতে পারে না, যেহেতু এখান দিয়ে একটি রাস্তা হয়ে গেছে এভাবে স্ট্রেট বরাবর।
তো এইভাবে স্ট্রেট বরাবর রাস্তা হওয়ার কারণে তো উনি কি করেন, এইখান থেকে এই যে দাগটি রয়েছে, যে আমার প্লট যেটি 62 দাগ, তো এইখান পর্যন্ত আসে স্ট্রেট। উনি মাপগুলো ওঠায় বা কাউন্টিং করে কার্ভ বা বাঁকা ভাবে, কিন্তু উনি টেপ মেজারমেন্ট টেপটি বা ফিতাটি চালায় স্ট্রেট ভাবে, যার কারণে এখানে 2 ফিট ধাক্কা লাগে। কিন্তু এইখান থেকে এই 37 ফিটের পর্যন্ত আসতে, মানে 62 দাগের উত্তর বাহু পর্যন্ত স্ট্রেট যখন ওনাকে আমি বলি যে আপনি যেহেতু কার্ভের মাপ দিয়ে স্ট্রেট ফিতা পরিচালনা করতেছেন, যার কারণে এই ঝামেলাটি হইতেছে, তাহলে আপনি এক কাজ করেন, সেটি কি যে আপনি স্ট্রেট একটি মাপ ঠিক এই কর্নার থেকে এই কর্ণ পর্যন্ত ধরুন, ধরে দেখেন সেখানে কত আছে। তখন উনি সেটি মানতে চায় না। তখন আমি বলি যে না, আপনি একটু ধরুন, ধরে দেখেন সেখানে কত ফিট আছে, তারপর আমরা পরিমাপে যাই। তখন উনি এখানে আরেকজন সিনিয়র সার্ভেয়ার ছিলেন, যিনি স্থানীয় সার্ভেয়ার, তো উনি সেখানে ধরে এটাকে কল দিয়ে দেয় 300 ফিট, 300 ফিট। তো অ্যাকচুয়ালি এই মাপটি স্ট্রেটে 300 ফিট এবং কার্ভে আছে 302 ফিট। কারণ আপনারা জানেন যে কোনো বাঁকা জিনিস যখন ঘুরে সেখানে আসবে সেটি অবশ্যই পরিমাপে বেশি হবে, কিন্তু সোজাসুজি যখন সেই পরিমাপটি চলে যাবে তখন অবশ্যই সেটি কম হবে। তো এখানে টোটালে যে 302 ফিট, কিন্তু এইখান থেকে এখানে স্ট্রেট ফিতা পরিচালনা করার কারণে বা পরিমাপ দেওয়ার কারণে 300 ফিট। তখন আমি ওনাকে বোঝাই যে আপনি ধরুন যে এইটা আপনার গন্তব্য, আপনি এইভাবে আসলেন এখান থেকে এখানে আপনার কতগুলো কদম দিতে হবে, ধরেন 50টি কদম আপনি এখানে দিলেন, কিন্তু এটা যখন এইভাবে সোজা আপনি চলে আসবেন তখন অবশ্যই 50-এর থেকে আপনার যাই হোক কিছু কম হবে, সেটা হতে পারে 45 হতে পারে, 48 হতে পারে, কিন্তু এইভাবে সোজায়ও তো আপনার 50 হবে না। কারণ এইভাবে যদি আপনার 50 ফিট হয়, স্ট্রেটে অবশ্যই একটু কমবে, সোজায় অবশ্যই একটু কমবে। তখন উনি বিষয়টি বুঝতে পারে এবং তারপরও একটু গ্রাম্য ভাষায় যেটাকে বলে ঘাওড়ামি করার চেষ্টা করে। কিন্তু ওনার ঘাওড়ামি করার চেষ্টা করলেও যখন আমরা স্ট্রেট 300 ফুটে এখানে এসে দেই, তখন ঠিক এই যে পূর্বে যে সিমেন্টের পিলারটি রয়েছে এখানে, সেখানে এসে সীমানা পড়ে এবং এখানে আমরা এই সীমানাটি সাব্যস্ত করে দিই। তো সুপ্রিয় ভিউয়ার্স, এটি দেখানোর উদ্দেশ্য হলো আমাদের কিছু কিছু সার্ভেয়ার রয়েছে যারা এই বিষয়গুলো সংগঠিত করে যে কিভাবে যে বাঁকা পরিমাপটি কাউন্টিং করে এবং ফিতাটাকে সোজা চালিয়ে দিয়ে সেই পরিমাপটাকে একটু ওভার করে দিয়ে দেয়। তো এই জন্য আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর যারা এখানে উপস্থিত মিডিয়া থাকেন বা এই লাইনে বোঝেন তারা অবশ্যই আগে প্লটগুলো দেখবেন যে কোথা থেকে কোথায় মাপ পরিচালিত হইতেছে বা মাপটি চালিয়ে দিচ্ছে, সেখানে কোনো কার্ভ আছে কিনা, বাঁকা আছে কিনা, সেই বিষয়গুলো যখন আপনারা দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। তো এইভাবেই আসলে একটা পক্ষকে ঠকানো হয় বা ঠকাতে চায় কেউ কেউ। তো আমরা আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি আপনাদের। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।